Good evening all of you. দেখো ভাই, একটা নিউজ পেলাম, তার জন্যই আসা আর কি। ব্যাপারটা হচ্ছে তোমাদের কলকাতা পুলিশের এসআই এর রেজাল্ট দিয়েছে, তো সবাই জানো। তো কলকাতা পুলিশের এসআই রেজাল্টে অনেকেই পাশ করেছো। এবার কোশ্চেনটা আসছিল, আমিও ভাবছিলাম যে কেন এত কাট অফ কম গেল, হয়তো বা কঠিন প্রশ্ন হলো তার জন্য। কিন্তু একটা লং গ্যাপ, ভালো করে বুঝবে, একটা লং গ্যাপ, গ্যাপটা কিন্তু একদিনের নয়, দেড় বছরেরও বেশি। 2024 সালের 28শে জানুয়ারি কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টরের এক্সামটা হয় প্রিলিমিনারি, সেটা রেজাল্ট আউট হলো দু একদিন আগে, তাই না? তাহলে এই জায়গাটাতে দাঁড়িয়ে এত কাট অফ কেন কম গেল? জেনারেলে গেল 126, আর এসসি ওবিসি তো তোমরা জানোই। তো এত কম কেন গেল সেটার উত্তর কি জানো? সেটার উত্তর হচ্ছে বেশি গুণ ডেকেছে এবার। কত গুণ? 24 থেকে 25 গুণ। তো এর ভিতরে যে কোনো একটা, 25 গুণই ধরো, 25 গুণ ডেকেছে, কম্পিটিশানটা হাই। তবে হ্যাঁ, কম্পিটিশান হাই বলতে গতবারও যেমন কম্পিটিশান এবারও সেম হবে। কেন বলছি দেখো, একটা বিষয় মাথায় রাখবে, মাঠে তো ফেল করেই, জানো অনেক দিনের একটা ব্যাপার থাকে। আর তাছাড়াও আর একটা ফ্যাক্টর এখানে কাজ করবে, সেটা হচ্ছে এই এতদিনের মধ্যে যেমন আমারই চেনা জানা প্রায় কথা হলো 5জন যারা কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টরে প্রিলিমিনারি এক্সামে পাশ করেছে, কিন্তু তারা যাবে না। কেন? একজন যেমন জিডিতে আছে, একজন সিজিএল দিয়ে চাকরি পেয়ে গেছে, 3 তারা অলরেডি তার ঘাড়ে আছে, অনেকে চাকরি পেয়ে গেছে। এই রকম অনেক ক্যান্ডিডেট কিন্তু আছে যারা চাকরি পেয়ে গেছে, বা এই যে বিসিএস দিল, একটা ছেলে কথা সে জয়েন্ট বিডি হয়েছে, তো এরকম অনেকে। আবার গ্রুপ সি, আমার একটা বন্ধু যেটা হচ্ছে তোমার পোস্টে দিয়েছিলাম, ওরও কিন্তু ছিল, ও পাস করেছে সম্ভবত। তো যাই হোক, তাহলে সেই সমস্ত জায়গাগুলোর জন্যই পিআরবি বুঝে শুনেই কিন্তু 25 গুণ ডেকেছে। এতে প্যানিক হওয়ার দরকার নেই, আবার প্যানিক হতে হবে, কারণ কম্পিটিশানটা কিন্তু একেবারে যতটা সোজা ভাবা হচ্ছিল অতটা সোজা কিন্তু যাবে না। গতবারের মতোই কম্পিটিশান হবে, আর টাইমটা যথেষ্ট পাবে। আর নভেম্বরে এখনও পর্যন্ত ডেট ফিক্সড হয়নি, 7 তারিখের পরে সম্ভবত ছুটি পড়ে গেছে পুজোর, পিআরবি মানে 7 তারিখ বা 8 তারিখ নাগাদ খুলবে, আমি জানি না সঠিক এটা। তো খোলার পরে তারপরে গিয়ে আবার ডিসিশান হবে কবে মাঠ হবে বা কি না হবে। তো আমি যেটুকুই আপডেট পাবো তোমাদের সামনে পৌঁছে দেব, ঠিক আছে? এই যাবৎকাল অনেকেই গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, নিয়ে বড় বড় ভিডিও করেছে, অনেক কিছু বলে, ইনফরমেশান দিই, ইয়ে দিই। ইনফরমেশান যেই দিক না কেন সঠিক তথ্যটা তুলে ধরাটাই মেন উদ্দেশ্য হওয়া উচিত। কিন্তু এখনকার বাজারে এটা চলছে না, এখন ভিউ পাওয়ার আশা।
65/100 হবে এটাই ইউআর। WB constable হয়ে যাবে ভাই, WB কনস্টেবলে কাট অফ ভেবো না যে খুব বেশি যাবে, ঠিক আছে? কারণ মাথায় রাখবে ভ্যাকান্সিজ বেশি থাকে, আর এটা মাধ্যমিক লেভেলের এক্সাম ভাই। আমরা অনেকে ভেবে ফেলি 70+ কাট অফ চলে যাবে, আরে কলকাতা পুলিশে কাট অফটা একটু বেশি যায়, ভ্যাকান্সিটা কম, সেই তুলনায় বেকারত্বের হার বেশি, ফর্ম ফিল আপ বেশি পড়ে ভাই, তার জন্য, তাই না? ওভারঅল একটা কথাই বলবো, কলকাতা পুলিশের এসআই যারা আছো মাঠটা প্র্যাকটিস করতে থাকো। 800 মিটারের রান আশা করি কারোর প্রবলেম হবে না, কিন্তু অনেকের আবার প্রবলেম হয়, তো এই জন্য সবাই একটু দৌড়ঝাঁপ শুরু করে দাও আর পড়াশোনাটাও করতে থাকো। ডেসক্রিপটিভ পেপার কীভাবে কোশ্চেন আসবে, গতবারের মতো প্যাটার্নও আসতে পারে, আবার ডেসক্রিপটিভও হতে পারে, সেই জন্য আগে থেকে প্রস্তুত থাকবে যে আমার যদি এসএ কিউ থাকে তাও অ্যান্সার করতে পারো মিসলেনিয়াসের মতো অ্যান্সার করে, আবার যদি আমার একটু বড় কোশ্চেনও দিয়ে দাও করতে পারো, সেই হিসাবে করবে। কিন্তু আশা করি গতবার যেমন ছিল সেইবারের মতোই হবে, ঠিক আছে? আর ইংলিশের যদি গাইড লাগে, যে ভোকাব পার্ট বা গ্রামারের একটা ইবুক লঞ্চ করেছি ভাই, আমি একটা জায়গাতে একটা বই কিনেছিলাম, নাম বলছি না, দামটা প্রায় 200 ধাক্কা, কিন্তু বইটা নিয়ে দেখি শুধু কপি পেস্ট, আর তেমন কপি পেস্ট করেছে ঠিক আছে ভাই, অন্য জায়গাতে নিয়ে করেছে, তার একাডেমির নামও লেখা আছে, তার অন্য একাডেমির নামও লেখা আছে দেখলাম, সেটা আমার কোনো যায় আসে না। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে তুমি বা সঠিকটা কালেক্ট করো, করে স্টুডেন্টকে দাও কেন, ব্যবসা কেন, সবসময় ব্যবসা কেন, ঠিক আছে? আর আমাকে বলেছিলে তোমরা 150 টাকা মতো রেখো, আমি তোমাদের 150 টাকাও রাখিনি, 129 অনলি 129 টাকায় ইংলিশ ইবুকটা ভাই পাশে রেখে দিও, ঠিক আছে? দুদিন বিরিয়ানি বা একদিন বিরিয়ানি খাওয়াটা বন্ধ করে ওটা রেখে দিও, সারা জীবন কাজ দেবে, ঠিক আছে? অনেক খেটে খুটে করা হয়েছে। তো যাই হোক, WBSI এর PT PMT কি বলছে এটা দাদা, সিএ নিয়ে কিছু বলো। কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দেবো, নো টেনশন ভাই। সামনে মাসের প্রথম দিকে 12 তারিখে এক্সাম, প্রথম দিকে কারেন্ট অ্যাফেয়ার্স ঠিক দিয়ে দেবো। PT PMT কবে হতে পারে? আরে বাবা, WBSI এর এক্সাম হয়ে দাও, তারপরে ফেব্রুয়ারিতে হবে, যাও বলে দিলাম। দাদা 100-তে 65 পেলে সেফ হয়ে যাবে, WP-তে হয়ে যাবে ভাই, নো টেনশন। WSI এর PT PMT কবে হতে পারে? বললাম তো ফেব্রুয়ারিতে। এগিয়ে আসবে, এখনো পর্যন্ত এরকম কোনো ডিসিশান তো হয়নি ভাই, এখনো পর্যন্ত 30শে নভেম্বরই কিন্তু এক্সামের এটা হয়ে আছে, শিডিউল হয়ে আছে, এখনও কোনো চেঞ্জেস হয়নি, এগিয়েছে বা পিছিয়েছে এমন কোনো নজির আসেনি। 7 বা 8 তারিখের পরে জানা যাবে, জানতে পারলে আমি অবশ্যই জানিয়ে দেবো তোমাদের। আব্দুল দা কারেন্ট আমি জেনারেল কারেন্ট অ্যাফেয়ার্সটা জেনারেল গ্রুপেই দিই, আর এই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে অনেকে ব্যবসা করে, ঠিক আছে? 200 স্পেশাল কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। তোমরা অনেকেই আমাকে বলছো, আমি জানি, তোমরা হয়তো প্রতীক্ষায় থাকো কি জানি না, কিন্তু প্রত্যেক বছরই 200 টাকা করে দেওয়া হয়, সেখান থেকে ম্যাক্সিমামটাই চলে আসে।
তো বলছি দাদা ইংলিশ বুকটাকে দেখো, আমি ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি কন্ট্যাক্ট করে নেবে ভাই, ওখান থেকে পেয়ে যাবে। চলো বেশি কথা বাড়াবো না ভাই, দেখা হচ্ছে অন্য কোনো আবার লাইভে আসবো। তোমাদের ইনফরমেশন কোনো সমস্যা হলে, যে কোনো প্রকারের সমস্যা আমাকে জানাবে, মেসেজ করবে, আমি যথাসাধ্য চেষ্টা করবো ভাই রিপ্লাই দেওয়ার। আমি চাই যে সমাজটা চেঞ্জ হোক, তোমাদের ভ্রান্ত ধারণাটাকে চেঞ্জ হোক। আর এটা বলে দিই ভাই, যদি কোনো খপ্পরে পড়ে যাও, এবার কিন্তু 40 জন না 42 জন কিন্তু আটকা গেছে, সারা জীবন কোনো এক্সামে বসতে পারবে না, ঠিক আছে? দু নম্বরই করতে গিয়ে বাই চান্স ধরা পড়লে কিন্তু স্ট্রিক্টলি তার প্রতি বিহেভ করা হচ্ছে, সারা জীবন চাকরির কোনো পরীক্ষায় বসতে পারা হবে না।